কারো কাছ থেকে যদি এই রকমের একটা গিফট পাওয়া যায় তাহলে বলেন তো কেমন লাগে। আমি কিন্তু এই খাবারগুলো একদম পেয়েছি এমন সময় প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, তখনই আমার ছোট ভাইয়ের বউ মানে মিতুর বউ নিপা, ও কিন্তু এই বউ ক্ষুধা এবং আমরা বলি বউ ক্ষুধা, অনেকে বলে বউয়া। আর এই যে মানে বিভিন্ন রকমের ভর্তা, ভর্তায় ছিল প্রায় সাত রকমের ভর্তা ছিল, প্রত্যেকটা ভর্তাই এত মজার ছিল, আলাদা আলাদা করে প্রত্যেকটা ভর্তাই খুবই মজার ছিল। আর এই চালটা মনে হয় একদমই দেশীয় চাল ছিল, অনেক ভালো লেগেছে, মানে কী যে ভালো লেগেছে খেতে। আসলে মাঝে মাঝে হঠাৎ করে এই রকম ভর্তা আর বউয়া খেতে যে কি ভালো লাগে, মাঝে মাঝে মনে হয় এই রকম ভর্তা দিয়ে শুধু ভাত খাই। অনেক রকমের ভর্তা, তার মধ্যে সবচেয়ে বেশি মজা লেগেছিল আমার কাছে বমলা শুটকির ভর্তাটা এবং মরিচ ভর্তা, কালোজিরা ভর্তা, কোনটার নাম নিব, সবটাই অনেক মজার ছিল। ছিল কচু ভর্তা, মানে ধনিয়া পাতার ভর্তা, সব ধরনের ভর্তাই খুবই মজার। সাথে যদি ডিম ভাজা হতো, আমি ভুল করেছি যখন খেতে বসে পড়েছি পরে মনে পড়েছে অবশ্য, এটার সাথে ডিম ভাজা খেতেও ভালো লাগে, মানে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা করে খেলে দারুণ মজার, অসম্ভব মজা লাগে। আর এই যে এই কাঁঠালটা গ্রাম থেকে এসেছিল বলেছিলাম, গ্রামের এই কাঁঠাল খেতে কী যে মজা। আমরা অবশ্য কখনো বাজার থেকে এমনি কিনে খাই না, কারণ কোথাকার কাঁঠাল কেমন কি হবে কখনো ভালোই হয় না। ম্যাক্সিমাম সময়ে সাহেব যে কাঁঠালগুলো কিনে এনেছে সেগুলো ভালো হয় না, এর জন্য গ্রাম থেকে বা কেউ দিলে সেই কাঁঠালগুলোই খাই। অনেক মজার ছিল সেই কাঁঠাল। আর এই যে রান্নাগুলো কিন্তু রান্না করে ফেলছিলাম আমি এই আপনাদের সাথে গল্প করতে করতে। এই বেগুন ভাজাটা করেছিলাম, কালো কালো মোটা বড় বেগুন ছিল, ভাবলাম তিনটা বেগুন ছিল, তার থেকে একটা একদম নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি। এমন গরম, মানে সব জিনিসই নষ্ট হয়ে যাচ্ছে, কোনো সবজি মানে রাখার মতো না। এগুলো যেহেতু পচনশীল জিনিস, একসাথে সব কিনলে কিনলে দেখা যায় কয়েকটা নষ্টই হয়ে যায়। সাহেব শুক্রবার আর শনিবার ছাড়া বাজার করতে পারে না, তার অফিস। আমি অবশ্য বাজারে যাই না, কম মানে কম যাই আর কি, ইমার্জেন্সি ছাড়া যাওয়া হয় না। মানে ইমার্জেন্সি মানে যে কোনো জিনিস, বিশেষ করে ধনিয়া পাতা আর কাঁচামরিচের জন্যই বেশি যাওয়া হয়। আর একটু যদি শাক খেতে মন চায় তাহলেই যাই, তাছাড়া বাজারে কখনো যাই না। এই আর কি, যা সাহেব এনে দেয় তাই সারা সপ্তাহ ভরেই খাই। আর এই যে রান্নাবান্নাগুলো শেষ করে ফেললাম। আর এই যে এখানে আমি তিনটা মুরগি রান্না করছিলাম, সবগুলো মুরগি একসাথে একদম ঝোলঝোল করে রান্না করেছি। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা একদম ছোট ছিল, অনেক দিন পরে আসলে ভিডিও করছি বলে বেশি বড় ভিডিও করছি না, আপনাদের দেখতে ভালো লাগবে না। রান্নায় ছিল এই যে বাইলা মাছ, মাসকালাই ডাল, মুরগির মাংস, আর ছিল বেগুন ভাজা। আর এই যে পটল আলু ভাজি করেছিলাম সেটাও অবশ্য, সবগুলো মিলেই অনেক রান্না হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।